তিস্তা নদীর তীরে নীল আকাশে এবার ভেসে উঠবে শৈশবের স্মৃতি। সরস্বতী পুজোর দিন নীল আকাশে উঠবে রং বেরঙের হরেক রকমের ঘুড়ি। ঘুড়ি ওড়ানোর এই আনন্দ উৎসবের আয়োজন করেছে জলপাইগুড়ির এক প্রকৃতিপ্রেমী সংস্থা। একসময় পড়াশোনার ফাঁকে সুযোগ পেলেই মাঠে ময়দানে ঘুড়ি নিয়ে ছুটত শিশু কিশোরের দল। যদিও এখনকার ছেলেমেয়েরা স্মার্টফোন নিয়েই সময় কাটাতে ভালোবাসেন। মোবাইল ফোন হাতে নিজেদের মৌনতার মধ্যে দিয়েই জীবন কাটাতে দেখা যায় তাদের। এই পরিস্থিতি থেকে ছেলেমেয়েদের ফের মাঠমুখী করতেই এই অনাবিল আনন্দের আয়োজন। জলপাইগুড়ির ঘুড়ি কারিগর নিখিল বিশ্বাস বলেন,
এই প্রকৃতি ইয়ে তুমি সেজন্য সামনে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য ঘুড়ি বানাচ্ছি।
প্রেমী। মানে ঘুড়ি উৎসব।
হ্যাঁ হ্যাঁ,
মানে এর আগেও কি জলপাইগুড়িতে ঘুড়ি উৎসব আপনি ঘুড়ি বানিয়েছিলেন?
না, এর আগে আমি বানাইনি। এই করে
আজকে কি কি ঘুড়ি বানাচ্ছেন আপনি?
এখানে তিন রকম চিল গুড্ডি আছে, আর একটা জাহাজ গুড্ডি আছে, আর একটা পতঙ্গ।
মানে এ আপনি তো আহ, এখন কত বয়স হবে আপনার?
তেষট্টি বছর।
আপনি কি এই ঘুড়ি উড়িয়েছিলেন আগে?
এর আগেও রয়েছে।
এখন কি jalpaiguri আকাশে ঘুড়ি দেখা যায়?
না, এখন তো দেখা যায় না।
কেন, কারণটা কি?
কারণটা না, এখন আমার না
কারণটা কেন, কি কারণটা কি?
কারণটা এখন মোবাইলের যুগ এসে গেছে, ওই তার জন্যই হয় না।
জলপাইগুড়ির ওই প্রকৃতিপ্রেমী সংস্থার কনভেনার দীপাঞ্জন বক্সি বলেন, তাদের এই ঘুড়ি উৎসবে নিষিদ্ধ চাইনিজ মাঞ্জা ও প্লাস্টিকের মাঞ্জা সুতো। স্বচ্ছতা বজায় রেখে পরিবেশ বান্ধব সুতো দিয়েই ওড়ানো হবে অসংখ্য ঘুড়ি।
jalpaiguri শহরে একসময় প্রচুর ঘুড়ি উঠতো, আমরা ছোটবেলায় উড়িয়েছি। তারপরে এখন মোবাইলের যুগ বা ইন্টারনেটের যুগ, মানুষ এত ব্যস্ত থাকে, এখন এই জেনারেশনগুলো আর জানে না কাগজের ঘুড়ি বা এই ধরনের মাঞ্জা সুতো, যে কটন মাঞ্জা সুতো হয় যেগুলো টুর্নামেন্ট খেলা হয়, তো এই ব্যাপারগুলো জানে না। এই মানুষ যাতে ইন্সপায়ার হয়, আবার যাতে এই জিনিসটা সুন্দরভাবে শুরু হয়, কাগজের ঘুড়ি যাতে উড়ানো হয়, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। এখন তো শহরে মাঠের সংখ্যা নেই আর কি, মাঠ কমে যাচ্ছে সমস্ত পাড়ায় বা ইয়েতে আর কি। মানুষ, ছেলেমেয়েরা যারা ইয়াং জেনারেশন আছে, তারা মোবাইল বা এতে এত ব্যস্ত হয়ে পড়ছে আর কি, যে প্রকৃতির সাথে তাদের যোগাযোগ কমে যাচ্ছে। তো আমরা চাই তারা যাতে ইন্সপায়ার হয়, তারা যাতে খোলা আকাশকে দেখে, ঘুড়ি যাতে উড়ায় সুন্দরভাবে। আর গোটা শহরকে নিমন্ত্রণের জন্য, গোটা শহরের আমন্ত্রণ।
এই উৎসবের জন্য মোট পাঁচশোটি কাগজের ঘুড়ি এসেছে। ঘুড়ির ডিজাইনগুলির নাম রয়েছে পেটকাটি, চাঁদিয়াল, মোমবাতি, বগ্গা, ময়ূরপঙ্খী, মুখপোড়া, চাপরাস, চৌরঙ্গি ও বলমার। এছাড়াও স্থানীয় বাসিন্দাদের হাতে তৈরি বিশালাকার উড়োজাহাজ ঘুড়ি, চিল ঘুড়ি, বক্স ঘুড়ি, ছাপ ঘুড়ি ও ঢোল ঘুড়ি থাকছে। এই ঘুড়িগুলির উচ্চতা হবে পাঁচ ফুট লম্বা ও দু ফুট চওড়া। জলপাইগুড়ির তিস্তা নদীর পাড়ে আকাশে উড়তে দেখা যাবে এই ঘুড়িগুলিকে। সব মিলিয়ে এখন ঘুড়ি উৎসবে মাতোয়ারা জলপাইগুড়িবাসী। Bureau report, Oneindia Bangla.